মাঝে মাঝে এমন কিছু ড্রেস তৈরি করে ফেলি যেটা দেখার পরে নিজেই ভাবনায় পড়ে যায় যে আসলে এটা ভালো লাগছে নাকি লাগছে না, আবার যে যে পুরাপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে তখন আবার কেমন লাগবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে নতুন একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। আশা করছি তোমাদের আজকের সুন্দর জামা ওড়নাটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিবা আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। তার সাথে যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসটা নিতে চাও তারা আমার পেজে ইনবক্স করবা। আমার পেজের নামও হচ্ছে Sijas handcraft. Description box check করলে আমার পেজের লিঙ্ক তোমরা পেয়ে যাবা। তাহলে এই দেখো সুন্দর জামাটি প্রথমে তোমাদের সাথে শেয়ার করি। জামাটা কিন্তু একদম অল ওভার কাজ করা। আজকে তোমাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি না, এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস। মানে এটা কেন সেটা তোমাদেরকে আমি ভেঙে ভেঙে বলছি আস্তে আস্তে। তার আগে জামাটা তোমরা দেখে নাও। এখানে দেখো জামাটা কিন্তু লাখনৌ সেলাই করা, হ্যাঁ, আর জামাটি পুরো অল ওভার। আর এটা হচ্ছে জামাটির নিচের দিকটায়, মানে পাড় যেটা, তো এখানে দেখো পাড়ে কাজ করা হয়েছে। আর এখানে মূলত দুই রকমের ডিজাইন, যেমন ধরো গলা আর পাড় হচ্ছে আলাদা ডিজাইন, আর এই যে জামাটার যে বডি পার্ট সেখানে আলাদা ডিজাইন। তো এখানে কিন্তু কয়েক রকমের সেলাই করা হয়েছে আর এখানে কিন্তু বিভিন্ন রকমের সুতা ব্যবহার করা হয়েছে। লাল খয়েরি রঙের ব্রাইট কটন কাপড়ের ওপরে সম্পূর্ণ ডিজাইনটা আমি করেছি। তো এখানে দেখো কি কি সুতা আছে। এখানে প্রথমে তো লাল খয়েরির সাথে লাল খয়েরির সুতা ম্যাচিং করা হয়েছে, সুজনি বা লাখনৌ যেটা বলো সেটা করার জন্য। আবার তার সাথে এখানে দেখো আকাশি আছে, হলুদ আছে, বেগুনি, তারপরে দেখো জলপাই আছে। টোটালি পাঁচ রঙের মাল্টি সুতার কাজ। তো এই দেখো এটা হচ্ছে জামাটির সম্পূর্ণ সামনে পার্ট, আর এটা হচ্ছে জামাটির পিঠের অংশ। পিঠের অংশ একটা ঝাড় দিয়ে দিয়েছি, এর বেশি দিইনি। হাতাতেও কিন্তু কাজ আছে, আর হাতাটা আসলে ভিডিও করতে আমি ভুলে গেছি, পরে খেয়াল করলাম। এই যে তোমাদেরকে এবার আমি ওড়নাটা দেখাবো, হ্যাঁ। আর ওড়নাটার যে পাড়টা আছে না, এই পাড়টা কিন্তু হাতাটার পাড়ে আছে, আর যে ছেটানোগুলো আছে সেই ছেটানো হাতাতে পাওয়া যাবে। তো এবার চলো ওড়নাটা তোমরা দেখে ফেলো। পুরো আড়াই হাত বহরের কাপড়ের উপরে ওড়নাটা করা হয়েছে। আর এটা সবে উঠে এসেছে, তোমাদের সাথে শেয়ার করছি। এটা এখন পর্যন্ত ওয়াশ করা বাকি আছে। তো এই দেখো এখানে কি কি সেলাই আছে তোমাদেরকে বলে দিই। খেজুর পাতা, কাঁথা ফোড়, আর কিছু কিছু জায়গা দেখো ডালগুলো করা আছে সুজনি, আর প্রত্যেকটা ফুলে ফুলে রয়েছে ডলার। তো এইগুলো দিয়ে কিন্তু করা হয়েছে।
আরও যে বললাম না যে সিম্পলের মধ্যে গর্জিয়াস, দেখো জামাটা কিন্তু একদম অল ওভার, কোথাও ফাঁকা নাই, হ্যাঁ। আর ওড়নাটা দেখো চারিপাড়ে কাজ রয়েছে আর ছেটানো ফুল, একদম তুলনামূলক খুব বেশি ঘনও না আবার পাতলাও না, ওই জন্য আমি এটা বলেছি। এবার দেখো ম্যাচিং ম্যাচিং। এবার তোমরা আমাকে বলো তো, আমি আজকে কোনো কমেন্ট করব না, তোমরা আমাকে বলবা যে আজকের এই জামা ওড়নাটা তোমাদের কেমন লাগলো, আর সত্যি ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে, নাকি কোনো পরিবর্তন আনা উচিত। তো অবশ্যই তোমরা কমেন্ট করবা, তোমাদের কমেন্টের অপেক্ষা করব। আর যদি আজকের ভিডিওটি তোমাদের বেশি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও, আর তার সাথে আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিও। আমি চেষ্টা করেছি আমার মতো করে সুন্দর করে করানোর, তো দেখা যাক এটা ওয়াশ করার পরে কেমন লাগে। তাহলে কারা কারা টিউটোরিয়াল চাও সেটাও আমাকে বলে দিও। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, সবসময় এভাবে পাশে থেকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।